নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। তো দুই দিনের মিলে ভিডিও করতেছি, কারণ কাজের এত চাপ আমি ভিডিও করতেই পারতেছি না। কারণ হচ্ছে দেখো আমি আসলাম, এসে কাজটা কী ছিল সেগুলো কমপ্লিট করলাম। এদিকে রান্নাবাড়ি করছে, সেটা তো দেখানো হয় নাই। তো তারপরে রান্নাঘর একটু এগুলো পরিষ্কার করে নিলাম, কিন্তু থালা বাসন এখনও পর্যন্ত মাজতে পারি নাই। এগুলো এখন মাজা মাজলেই আর কি কমপ্লিট হয়ে যাবে। আর আগের রান্নাবাড়ি কমপ্লিট করে নিয়ে আগে রান্নাঘরটা মুছে ফেললাম। তো এই পাশে দেখো মাছের ঝোল করেছি আর মসুরের ডাল করেছি। আর আমার কিন্তু রান্না এখনও করি নাই, আমি কি খাবো সেটাই ভাবতেছি যে একটু একবারে একটু সবজি খিচুড়ির মতো করবো না কি করবো, দেখি পরে সেটা কি করা যায়। তো যাই হোক, কিছু হালকা পাতলা মানে নিরামিষ একটু আলু ভাজছি, ভাজি ভেজে খাই খেলাম, আর সেটা দেখালাম না। তো খাওয়া দাওয়া করে এখন যাব হচ্ছে একটু হসপিটালে যাব, কারণ আমার বৌদির ভাইয়ের বাচ্চা হয়েছে, তো সেইখানে একটু যেতে হবে, কাকাতো ভাইয়ের আর কি, ভাইয়ের মানে হিসাবটা যে কেমন হয় বোঝাতেই পারছি। মোট কথা হচ্ছে আমার বৌদির যে বড় ভাই তার বাবু হয়েছে, তো এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা, তো সেখানে আর কি যাব। তো সেটা আর তোমাদেরকে আর দেখালাম না, তখন ওখানে দেখে কমপ্লিট করে চলে আসলাম। তো এটা পরের দিন সকালবেলা। তো শুভ সকাল বন্ধুরা, এসে রাত্রে খাওয়া দাওয়া করে আর কি সবাই ঘুমিয়ে পড়েছিলাম, আর কোনো কিছু করেনি। সকালবেলা দেখো রুগীর খাবার দিতে হবে, কালকে সিজার হয়েছে, ছেলেবাবু হয়েছে, ভালো আছে। তো তারপরে আজকে তো খাবার দিতে হবে, তো বা রুগীর জন্য পেঁপে দিয়ে আলু দিয়ে, মানে একটা আলু দিয়েছি আর পেঁপে দিয়েছি বেশি, তা দিয়ে মাছের ঝোল করবো, পাবদা মাছের ঝোল করে দেবো পাতলা করে, একদম মরিচ ছাড়া। তারপরেও মরিচ ছাড়া খাওয়া যায় না, তো দুটো মরিচ দিলাম একটু। আর হচ্ছে ভাজি করেছি, সকালে খাবারটা দিয়েছি, দিয়ে ডিম ভাজি ছিল, ডিম ভাজলাম, ওগুলো তরকারি করছি, করে দিয়ে সকালে খাবারটা দিয়ে দিয়েছি। তারপরে দুপুরের খাবারটা করবো। এদিকে দুপুরে রান্না করেছি, আলুর ঘাটি করেছি মাছের মাথা দিয়ে, আর ওই মাছের ঝোল আর বটবটি আলু দিয়ে ভাজি। আর তারপরে সব দেখানোর সময় পাই না, তো আমি একটু রান্নাঘর টান্নাঘর সব ঘর বাড়ি মুছলাম, বাসা পরিষ্কার করলাম আর কি, মোট কথা বেসিনটা পরিষ্কার করলাম, সব কিছু কমপ্লিট করে নিয়ে স্নান টান করে তারপরে তোমাদেরকে যে দেখিয়ে দিচ্ছি। তারা মাঝে আর কোনো ভিডিও করার সময় পায় না, এবং যে কী রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখানোর সময় পাইনি, কারণ যেহেতু রুগীর খাবার টাইম টু টাইম দিতে হচ্ছে, সেহেতু তো একটা ঝামেলা থাকেই, মানে ব্যস্ততা তো প্রচুর। আর এইদিকে তোমাদেরকে দেখানো হয় না, আমি কিন্তু এই যে ওয়াইফাইয়ের এটা লাগানোর একটা জায়গা করেছি, নিজেই করেছি, নিচে রাখা যায় না। আর ঠাকুর ঘর তো এখনও স্থাপন করি নাই, কারণ বাবা এই মাস শেষ হলে বাবা আসবে, যেহেতু বাবা এখন নিয়ম সেবা করতেছে এবং উনি মনোব্রত আছে, আর বাবা এখন আসতে পারবে না, তো সেই কারণেই আবার আর কি পরে করা। তো যাই হোক, স্নান তো করা হয়েছিল না, আমি ভুল বলছি স্নান করে। তো যাই হোক, এখন সব কাজ কমপ্লিট করে এখন যাবো কিন্তু স্নান করতে। আর এক বালতি গাবলা কাপড়ও ভেজানো হয়েছে, বিছানা চাদর টাদর সব কিছু কম মানে মানে বেছানো হয়েছে। আর আমি একটু শ্যাম্পু করে নিব। মানে এখন কিন্তু অনেকটাই বাজে, প্রায় মানে পাঁচটা বেজে গিয়েছে। এখন এর মধ্যে আবার মেয়েকেও নিয়ে এসে আসতে হবে। তো যাই হোক, প্রাইভেট থেকে মেয়ে কিন্তু একাই চলে আসলো। আমি সন্ধ্যাবেলা কাজ কমপ্লিট করার পর পূজা করতেছিলাম, এরই মাঝে আর কি বৌদিরা চলে আসলো। বৌদিরা এসে পূজা হয়ে গেলে বৌদির জন্য একটু চা বানায় দিলাম, আর একটু গোলা রুটি করছিলাম, সবাই একটু করে খাইলাম, বিস্কিট দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। তারপর আমি আমার জন্য খাবার রান্না করতেছি। এটা হচ্ছে আর আতপ চাল, ডাল মানে মুগের ডাল, সন্দব লবণ, আলু আর পেঁপে দিয়ে একবার একদম খিচুড়ির মতো করতেছি। পরে ঘি দিয়ে যে খাবার খেয়ে নেবো। সারাদিন আমি খাই নাই, কারণ আমি এসব মানে অন্য গোলা রুটি টুটি এই জাতীয় আর টুকটাক জিনিসপত্র খেয়েছি, কিন্তু ভাত খাওয়া হয় নাই। তো এই যে আমার খাবারটা আমি রেডি করে নিয়েছি, এখন খেয়ে নেব। আর তারপরে সবার খাওয়া দাওয়া কমপ্লিট, ওরাও খাওয়া দাওয়া করে নিয়েছে। এখন আমি কিন্তু রেস্ট নিয়েছি সারাদিন পরে যে একটু বসলাম, আর শরীর দিচ্ছে না। তো সব মিলে খুবই ব্যস্ততায় দিন কাটতেছে এখন। যেহেতু রুগীর খাবার দিয়েছে হচ্ছে বাবু বাচ্চার মায়ের টাইম মতো খাবার দেওয়া প্রয়োজন, সে কারণে মনে করো যে আমি এখন ভীষণ ব্যস্ত, আর যে ভিডিও করব ঠিক মতো সেটারও সময় পাচ্ছি না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানার, কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করবো। এদিকে ঘুমিয়ে কিন্তু চোখ বন্ধ হয়ে আসতেছে, এত সবাই কিন্তু শুয়ে পড়েছে। তাই আমি একটু বসলাম, একটু জল আসার অপেক্ষা যে কখন জল আসবে সেই অপেক্ষা, কারণ খাবার জল ছিল না, তো সে সে মোটর ছাড়বে, তো ছাড়লে বারোটার সময় আর কি মোটর ছাড়বে, তো সে অপেক্ষায় শুধু বসে রয়েছি। তো তোমাদের দাদা বলতেছে আর দেরি করার দরকার না, তুমি এসে শুয়ে পড়ো, সকালবেলা যখন ছাড়লে আবার ছেড়ে জল নেওয়া যাবে, এখন আর দরকার নেই। তো দেখো, আর এই প্যান্ডেল তো করাই থাকে আমার, কারণ কাপড় মেলা খুব তো কষ্ট হয়ে রয়েছে, আর কিন্তু পারতেছি না কথা বলতে, তো অনেকটাই মানে ক্লান্ত লাগতেছে। সেই সকাল থেকে শুরু হয়েছে, তারপরে তো চলতে আছে। তো সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।